তোমাকে আমি সব দেবো, সব টাকা পয়সা, বাড়ি গাড়ি, আগে পাশে 5-10টা কাজের মাতারি। চলো না আমরা অন্দর মহলে গিয়ে বাসর করি।
এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য। এই ভিডিওর সাথে কোনো রকম বাস্তবতার মিল নেই। এটা শুধুমাত্র আপনাদেরকে মজা দেওয়ার জন্য, তাই কেউ সিরিয়াস নেবেন না। শুধু দেখুন আর মজা নিন।
সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি সেই ভাইরাল কেক পাড়া, যেখানে পাওয়া যায় দিদি ও আপুদের সুন্দর সুন্দর কেকের বাড়া। চলেন আমরা আজকে এই বাড়া মার্কা কেকের ইন্টারভিউ নেব, আসেন আমার সাথে। সুপ্রিয় দর্শক, আমরা এখন চলে এসেছি সেই আমাদের ভাইরাল ভিকি ভাইয়ের কাছে, যেই ভিকি ভাই শুরু করেছিল প্রথম কেক বিক্রি। আজকে আমরা তার মুখে শুনবো তার সফলতার গল্প। আসুন। তো দর্শক, আমরা এখন ভিকি ভাইয়ের কাছে শুনবো ভিকি ভাইয়ের সফলতার গল্প। তো ভিকি ভাই, আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন আপনি কিভাবে সফল হলেন।
অ্যাকচুয়ালি ভাইয়া, আমি যখন কেক সেল দেওয়া শুরু করছি তখন আমি মাত্র 3টা কেক নিয়ে শুরু করছিলাম। তখন আমার কেকগুলো চলতো না, কিন্তু যে হঠাৎ করে একদিনকে আমার কেক ভাইরাল হয়ে গেল কেমনে, আমি 3টা কেক নিয়ে বসে থাকতাম, কেউ কিনতো না টিনতো না। কিন্তু যে একদিন রাত্রে আমার বউ আসছিল, তখন থেকে আলহামদুলিল্লাহ আমার বউ আসার পর থেকে আমি ইনশাল্লাহ এখন 50 থেকে 60টা কেক নিলিবিলি সেল দিতে পারি। এখন এই ব্যবসাটা ধরতে গেলে আমার বউ থেকে, আর আমি বউর থেকে ভাইরাল হওয়া, আমার বউকে দিয়ে আমি ভাইরাল হয়েছি এরকম।
তো দর্শক, আমরা ধরে নিতে পারি ভিকি ভাই একজন বউ ব্যবসায়ী। চলেন আমরা ভিকি ভাইয়ের মতো আরো অনেক উদ্যোক্তাদের সাথে কথা বলে আসি। তো দর্শক, আপনারা দেখতেছেন ভিড়ের চোদনে আমি এখানে নিচে পড়ে গেছি। চলেন আমরা এখন অন্যদের দিকে যাই। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের এক সুন্দরী রূপবতী ও গুণবতী আপা কেক বিক্রি করতেছে, কিন্তু ভিড় এত যে আপাকে দেখাই যাচ্ছে না। চলেন আমরা আপার সাথে গল্প করে আসি, আসেন।
এই কেকটা দেন তো, এই কেকটা,
হ্যালো হ্যালো আপু, আপু আমাদেরকে একটু সময় দেবেন আপু, প্লিজ আপু, প্লিজ।
এই কেকটা আপু,
জি এই যে সাংবাদিক ভাইয়া আছে। জি ভাইয়া বলেন। জি
ও দাঁড়ান দাঁড়ান ভাই। তো আপু দাঁড়ান, আমি কথা বলার আগে একটু লাগাই নেই মাইক্রোফোন। সরি আপু, সরি সরি সরি। তো আপু, আপনি যদি কষ্ট করে একটু আমাদেরকে বলেন, দর্শকদেরকে বলেন যে আপনি আসলে এই রাস্তায় কিভাবে এলেন।
অ্যাকচুয়ালি ভাইয়া, আমি এখানে সর্বপ্রথম যখন আসছিলাম তখন এখানে প্রচন্ড পুরুষ মানুষদের দেখছিলাম, অনেক ভিড়। যা এখন আমি ভাবলাম যে আমিও তো কেক বানাতে পারি, তো আমি পিছিয়ে থাকবো কেন? আমিও কয়েকটা কেক নিয়ে এখানে সেল করা শুরু করলাম। দেখেন আমার কেক এতটাই সুস্বাদু, এখানে মানুষ ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আমাকে এক কথায় কি বলবো, এই দেখতেই পাচ্ছেন।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আপুর কাস্টমারের কি ভিড়। আসলে আপু কাস্টমারের এত চাপ যে আপু নিতে পারছে না।
হাত দিবেন না ভাই, হাত দিবেন না, হাত প্লিজ হাত দিবেন না।
আপু এটা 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 আপু এটা যে এটা এটা আপু এটা।
জি জি, হাত দিবেন না। জি
তো দর্শক দেখেন আপনারা, আপু দিতে পারছে না, কাস্টমারের এত ভিড়, এত ভিড় যে আপু আসলে নিজেকে সামলাতে আপুর খুব কষ্ট হচ্ছে।
হাত দেবেন না ভাই, প্লিজ হাত দিবেন না ভাই, হাত দিবেন না, হাত দিবেন না ভাই।
দেখেন দর্শক, দেখেন দেখেন কি অবস্থা দেখেন। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে এক টিকটকার ভাই এসেছে। টিকটকার ভাইটি এখন আপুটির সাথে একটা ভিডিও বানাবে। তো চলেন আমি সব আপনারা সবাই উপভোগ করি। আসেন আমরা দেখি আপুটি কি ভিডিও বানায় ভাইটি।
তোমাকে আমি সব দেবো, সব টাকা পয়সা বাড়ি গাড়ি, আগে পাশে 5-10টা কাজের মাতারি, চলো না আমরা অন্দর মহলে গিয়ে বাসর করি।
ছেড়ে দে শয়তান, তুই আমার দেহ পাবি তো মন পাবি না শয়তান।
আমি তোর মন দিয়ে কি করব, আমার তো তোর দেহই দরকার।
তো দর্শক আপনারা এখন দেখলেন আপু আর টিকটকার ভাইয়ের সুন্দর একটি ভিডিও। চলেন আমরা ওই পাশে দেখতে পাচ্ছি এক ছোট ভাই সুন্দর করে ছন্দে ছন্দে কিভাবে কেক বিক্রি করছে। চলেন আমরা ছোট ভাইয়ের কাছে যাই।
তোমায় দেবো মিষ্টি কিছু তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ছোট্ট ভাইটি কি সুন্দর উড়ি বাবা উড়ি বাবা করে কেক বিক্রি করছে। আসুন আসলে আমরা তার কাছে জিজ্ঞেস করি যে এটা কি তার আসলে কেক বিক্রি করার একটা কৌশল কিনা। আসুন। তো ছোট ভাই, সবাইকে দেখছি কি সুন্দর করে কেক বিক্রি করছে, তা আপনাকে দেখছি যে আপনি গানের তালে ছন্দে ছন্দে কেক বিক্রি করছেন, আসলে এর পিছনের কারণটা কি?
জি ভাইয়া, অ্যাকচুয়ালি ভাইয়া আমি তো ছেলে মানুষ, মেয়েদের মতো সেজে গুজে আসতে পারি না, যার কারণে আমাদের হয়তো মানুষ পছন্দ করে না। আর আমরা তো মেয়ে মানুষ না, আমাদের কি দেখে দেখবে। কিন্তু যে আমি ওই সময় একটা বুদ্ধি খাটাই একটা টেকনিক করলাম যে আমি একটু নেচে নেচে আপনাকে দেখাই, তোমায় আমি ভালোবাসি মিষ্টি কিছু চাই উড়ি এ বাবা। এই যে এই টেকনিকটা আমি খাটাইলাম যেন আমার কেকগুলা সেল হয়। তা কেক বাবু, যদি এটা পিঠা, মিষ্টি পিঠা, আমার মায়ের হাতে তো হোমমেড। আপনার হ্যাঁ
হোমমেড। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা ভাইয়ের আম্মা বাড়িতে বানাইছে। তো এটা আসলে দেখতে খুবই সুন্দর লাগছে, আমার মনে হয় এটা খুবই টেস্টি হবে, যদিও আমি খাইনি। আচ্ছা ভাই, এর পিসের দাম কত?
ভাই, মাত্র 100 টাকা, একেবারে হাতের নাগালে মাত্র 100 টাকা।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটার দাম মাত্র 100 টাকা। আসলে 100 টাকায় আজকাল কিছুই হয় না। তো এরা কিভাবে এতে লাভ করে আমি জানি না। তো আসেন আপনারা যারা যারা আসেন ভাইয়ের কাছ থেকে কেক কিনে খাবেন। তো দর্শক আমরা এদিকে দেখতে পাচ্ছি যে আমাদের দুই আপু কি নিয়ে যেন খুব ঝামেলা করতেছে, ঝগড়াঝাটি চলতেছে। তো চলেন আমরা সেখানে যাই, যাই দেখি ওখানে কি হয়েছে। আসেন দর্শক তাড়াতাড়ি আসেন।
এখানে ব্যান রাখা যাবে না, এখানে রাখা যাবে না।
বললেই হলো, এখানে রাখা যাবে না। এখানে আমি কালকেও কেক বেচছি, এখানে রাখা যাবে না। এখানে কি কারো সম্পত্তি নাকি?
এটা কারো বাপেরও জায়গা না, এটা কারো স্বামীরও জায়গা না, এটা সরকারি জায়গা। এদিকে যে আগে আসবে সেই বসবে।
বললেই হলো, আমি কালকে এখানে ছিলাম, আমি আজকেও এখানে দেখবো। দেই আমার কিটা থামায়। হ্যাঁ দেই দেই।
তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে দুজন কেক বিক্রেতা আপু খুবই ঝগড়াঝাটির মধ্যে লেগে গেছে, লড়াইতে লেগে গেছে। দেখা যাক কে হারবে কে জিতবে, আসলে আমরা এটা বলতে পারছি না, তবে সময় বলে দেবে কে হারবে আর কে জিতবে। তো দর্শক, আপনাদের আমি বলতে চাই যে আপনারা যারা ভাইরাল কেক খেতে চান তারা চলে আসুন এই ভাইরাল আপুদের কাছে আর সুন্দর সুন্দর কেক নিয়ে যান। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে দেখেন আমাদের দুই আপুটি চুলোচুলি করে মারামারি করে এখানে পড়ে গেছে, তাদের কেক একটাও নাই, তারা সব নষ্ট করে ফেলেছে। আসলে আমি আপনাদের উদ্দেশ্যে একটা জিনিসই বলতে চাই যে এটা আসলে দেখতে বস্তির মতো লাগে। এত আপু যে কোথ থেকে আসে এই রাস্তাগুলো ব্লক করে এই কেক ভাইরাল হওয়ার নেশা এই কেকগুলো নিয়ে আসছে। আসলে আমি এগুলো সাপোর্ট করি না, আপনারাও এগুলো সাপোর্ট করবেন না, দয়া করে কেউ কেক খেতে আসবেন না। আর আমি প্রশাসনকে বলতে চাই এই সব কেক বিক্রেতা আপুদের এইখান থেকে রাস্তা থেকে বের করে দেন, যাতে রাস্তাটা সাধারণ পাবলিকের জন্য উন্মুক্ত হয়। আমাদের পক্ষ থেকে আপনাদের দর্শক সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।